প্রতি সোমবারের মতো আজও চলে এসেছি জানা অজানা অনুষ্ঠান নিয়ে। জানা অজানা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে জানা অজানা অনুষ্ঠানে কথা বলবো ওয়াকফ সম্পত্তি নিয়ে। আপনি কি জানেন আপনার প্রিয় ক্রিকেটার বিরাট কোহলি কিংবা আপনার প্রিয় বলার মোহাম্মদ শামি যখন Kolkata র Eden garden এ ব্যাট বা বল করতে আসেন, তখন আর আপনি বাড়ি বসে থাকতে পারেন না, আপনিও চলে আসেন Eden garden এ খেলা দেখার জন্য। কিন্তু জানেন এই Eden garden কার সম্পত্তি? এই Eden গার্ডেনও ওয়াকফ সম্পত্তি। আমরা সকলে জানি ফুটবল প্রিয় বাঙালি Kolkata র ফুটবলকে বাঁচিয়ে রেখেছে Mohun bagan ক্লাব, Mohameddan club কিংবা লাল হলুদের জার্সিতে রাঙিয়ে রাখা Kolkata বাসীর সবচেয়ে আনন্দের জায়গা East bengal ক্লাব। এসবগুলোই হলো ওয়াকফ সম্পত্তি। আমরা সবাই জানি সরকারি সংবাদ সংস্থা Akashvani, Kolkata র Akashvani ভবনও ওয়াকফ সম্পত্তির উপর গঠিত হয়েছে। আমাদের রাজ্যের রাজ্যপাল জগদীপ ধনখড়, তিনি যে হাউসে বসে আছেন, অর্থাৎ সেই গভর্নর হাউসও কিন্তু ওয়াকফের সম্পত্তি। চলুন দেখে নেওয়া যাক আজকের জানা অজানার ষষ্ঠতম পর্বে।
ভারতের মধ্যে উত্তরপ্রদেশের পর সবচেয়ে বেশি ওয়াকফ সম্পত্তি পশ্চিমবঙ্গে। দীর্ঘ সুলতানি শাসন, নবাবী শাসন ও তুর্কি শাসনের ফলে বাংলার মাটিতে, বিশেষ করে খণ্ডিত পশ্চিম বাংলায় ওয়াকফ সম্পত্তির পরিমাণ বেশি। ব্যক্তিগত ও সমষ্টিগত ওয়াকফ সম্পত্তি মিলিয়ে পশ্চিমবাংলার মাটিতে লক্ষাধিক ওয়াকফ সম্পত্তি রয়েছে। এই সম্পত্তির সংখ্যা কত তার তথ্য পশ্চিমবঙ্গ ওয়াকফ বোর্ডের কাছেও সঠিকভাবে নেই। আবার দেশভাগ ও বাংলা ভাগজনিত কারণে অনেক ওয়াকফ সম্পত্তি পূর্ববঙ্গ থেকে আগত উদ্বাস্তু কলোনিতে পরিণত হয়ে গেছে। কোথাও মার্কেট কমপ্লেক্স, কোথাও শপিং মল, আবার কোথাও হাউজিং বা আবাসন তৈরি করা হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর পঞ্চাশের দশক থেকে ষাটের দশক পর্যন্ত দাঙ্গার পর দাঙ্গা লাগানোয় বাঙালি মুসলিমদের মনে আতঙ্ক তৈরি হয়। তার ফলে Kolkata সহ আশপাশ এলাকার শহর ও শহরতলির বাঙালি মুসলিমরা তৎকালীন পূর্ব পাকিস্তান বা অধুনা বাংলাদেশ পালিয়ে যায়। তাই হুগলির চুঁচুড়া, হুগলিঘাট স্টেশন বা হুগলি স্টেশনের আশেপাশে অবস্থিত দানবীর ও জনগণের সেবক ঐতিহাসিক ব্যক্তিত্ব হাজী মোহাম্মদ মহসিনের দান করা ওয়াকফ সম্পত্তির কি কোনো হিসেব রয়েছে? Kolkata য় ব্রিটিশরা Tipu sultan এর পরিবারকে নির্বাসিত করেছিল টালিগঞ্জে। সেই টালিগঞ্জের প্রিন্স আনোয়ার শাহ রোডের সংলগ্ন সতীশ চন্দ্র রায় রোডের ওয়াকফ সম্পত্তি আজ কিন্তু মার্কেট কমপ্লেক্স। কেন তো মুসলিমদের কল্যাণের কাছে লাগলো না? প্রিন্স আনোয়ার শাহ রোডেই অবস্থিত দাতা বাবার মাজার, দাতা বাবা মাজার লাগোয়া আরপি কলোনির সম্পত্তি কাদের সম্পত্তি? টালিগঞ্জে গলফ ক্লাব জবরদখল মুক্ত হয়েছে, তার ভাড়াও বেড়েছে, কিন্তু সেই গলফ ক্লাবকে মুসলিমদের শিক্ষা বিস্তারে বা সামাজিক কাজকর্মে লাগানো হলো না কেন? Kolkata র যাদবপুরের মতো জায়গায় সুলেখা মার্কেট, গড়কা, পূর্বাচল কিংবা সন্তোষপুরে ব্যাপক সংখ্যক ওয়াকফ সম্পত্তি এখনও বেদখল। উনিশশো চৌষট্টি সালের দাঙ্গার পর এখানকার বাঙালি মুসলিমরা আতঙ্কে অনেকটাই তৎকালীন পূর্ব পাকিস্তান বা অন্যত্র পালিয়ে যায়। মধ্য পূর্ব Kolkata র অন্যতম কেন্দ্রস্থল বেলেঘাটা। সেই বেলেঘাটার ছ নম্বর বেলেঘাটা মেন রোডে থাকতেন Kolkata র বিখ্যাত মুসলিম জমিদার মুন্সি লোতাফত হোসেন। এই মুন্সি লোতাফত হোসেনের নামে একটি রাস্তাও এই এলাকায় রয়েছে এখনও, যা তার নামটিকে বাঁচিয়ে রেখেছে। এই লতাফত হোসেনের সঙ্গে বিয়ে হয় চব্বিশ পরগনা জেলার দেগঙ্গা থানার ভাসিলিয়া গ্রামের আর এক বিখ্যাত জমিদার মুন্সি এজবাতুল্লার মেয়ে সাউলাতুন্নেসার। এই সাউলাতুন্নেসা হচ্ছেন প্রখ্যাত ভাষাতত্ত্ববিদ মোহাম্মদ শহীদুল্লাহর দিদিমার দিদি। বেলেঘাটার মুন্সি পরিবারের অবিভক্ত বঙ্গে দশ বারোটি জেলার জমিদার ছিলেন তিনি। সাউলাতুন্নেসাই প্রথম মহিলা যিনি Kolkata র প্রথম অনাথ আশ্রম, এতিমখানা, ছাত্রীনিবাস স্থাপনের পথ দেখান। বেলেঘাটার জমিদার মুন্সি পরিবারের সঙ্গে ঢাকার নবাব সলিমুল্লাহ পরিবারের বৈবাহিক সম্পর্ক ও আত্মীয়তাও ছিল। আজকে বেলেঘাটার মুন্সি পরিবারের ছ নম্বর বেলেঘাটা মেন রোডের মসজিদের সংলগ্ন বিশাল ওয়াকফ সম্পত্তি চলে গিয়েছে জবরদখলে। কোনো না কোনো শাসক দলের সহযোগিতায় বিভিন্ন সময় এই ঘটনাগুলি ঘটেছে। বেলেঘাটা এলাকায় এই মুন্সি পরিবারের অনেক সম্পত্তির দখলদারিতে চলে গেছে, যার কোনো হিসেব নেই। সেই সব দখলদারির ইতিহাসও মৃতপ্রায়, সেগুলি উদ্ধার করা খুব কঠিন। দেশভাগ বা বাংলা ভাগ হবার ফলে দুই বাংলার মানুষের স্থানান্তর প্রক্রিয়া হয়েছে। এর ফলে যে যেখানে পেরেছে দখল করেছে, দুই পারেই সেটি হয়েছে। এটাই হচ্ছে দেশভাগের পর দুই পারের সংখ্যালঘুদের পরিণতি। এটাই হচ্ছে ধর্মীয় সংখ্যালঘুদের কাছে দুর্ভাগ্য ও অভিশাপ। বেলেঘাটার আনাচে কানাচে কত ওয়াকফ সম্পত্তি বেদখল ও জবরদখল চলে গিয়েছে তার কোনো হিসেবে নয়। উত্তর Kolkata র মানিকতলা মহানগরীর আরও এক অন্যতম ব্যস্ততম প্রাণকেন্দ্র। মানিকতলার কাছেই মুন্সিবাজার। এখানেই অবস্থিত মরমী কবি ও সুফি সাধক ফতেহ আলী ওয়েসির মাজার। এই মাজারে দান করা বিশাল সংখ্যক ওয়াকফ সম্পত্তি আজ জবরদখলে। রাজনৈতিক মদতেই কিন্তু এই বিভিন্ন সময়ে ঘটনাগুলি ঘটেছে, আজও তা উদ্ধার করা যায়নি। এই ওয়াকফ সম্পত্তির পরিমাণ কেউ বলেন কুড়ি একর, কেউ বা পঁচিশ একর। পরিমাণটা নিয়ে বিতর্ক আছে সত্য, তবে বেদখল এটা বলা যায়, জবরদখল বললেও অত্যুক্তি হবে না। এইসব ওয়াকফ সম্পত্তিগুলি মুসলিম সমাজের শিক্ষা বিস্তার, সামাজিক কাজকর্ম, স্বাস্থ্যকেন্দ্র, বৃত্তিমূলক শিক্ষাকেন্দ্র এসব তো করাই যেত, সেরকম সদিচ্ছা নেই কেন? অথচ দুর্ভাগ্যের বিষয়, ওয়াকফ সম্পত্তি নিয়ে প্রমোটারি রাজ কায়েম করা হয়েছে। এর জন্য দায়ী কিন্তু এক শ্রেণীর বেইমান অর্থলোলুপ মানুষ, তা কিন্তু বেশিরভাগই মুসলিম সম্প্রদায়ভুক্ত। তাহলে শুধুমাত্র রাজনৈতিক দল ও অমুসলিমদের দোষ হবে কেন? Kolkata শহরে অবিভক্ত বঙ্গের রাজভবন, Mohameddan, East bengal, Mohun bagan ক্লাবের জায়গা কার? Akashvani ভবন, ফোর্ট উইলিয়ামস Maidan ও সংলগ্ন এলাকা ইডেন গার্ডেন্সের সম্পত্তি কার? সবই ওয়াকফ সম্পত্তি। মোট জমির পরিমাণ দু হাজার পাঁচশো পঞ্চান্ন বিঘে। উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত সরকার মাত্র একশো উনষাট টাকা ভাড়া দিত। তারপর মোতায়াল্লি মৌলানা আবুল বরকত সাহেব নিরানব্বই বছর বয়সে মারা গেলে তার উত্তরাধিকারীকে এক টাকাও দেয় না রাজ্য সরকার।
বাংলা বিহার ওড়িশার নবাব আলীবর্দী খাঁ তার আমলে এই দু হাজার পাঁচশো পঞ্চান্ন বিঘা জমি দান করে যান মোতায়ালি মৌলানা মসিহউদ্দিনকে। কিন্তু সেই ধরনের কোনো উদ্যোগ ভারত সরকার বা রাজ্য সরকারগুলো কখনোই দেখাননি যার মাধ্যমে ওয়াকফ সম্পত্তি পুনরুদ্ধার করা যায়। কেবলমাত্র ভোটের সময় মুসলিম এলাকাগুলিতে এসে বিভিন্ন রাজনৈতিক দলগুলি তাদের মুসলিম নেতাদের দিয়ে মায়া কান্না করিয়ে নিয়েছে, তারপর ভোট ফুরানোর পর আর কাউকেই দেখা যায়নি। অবিভক্ত বঙ্গের মুর্শিদাবাদ ছিল বাংলা বিহার উড়িষ্যার রাজধানী। বাংলায় দীর্ঘদিন নবাবী শাসন ছিল। তার আগে গৌড়বঙ্গ থেকে বাংলার সুলতানি শাসন চলত। সতেরোশো সাতান্ন সালের পলাশির যুদ্ধে দেশীয় সামন্ত প্রভু বণিক ও নিজেদের আত্মীয়দের বিশ্বাসঘাতকতায় বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পরাজয় হয়। মুর্শিদাবাদ থেকে সদর নিজামত চলে আসেন Kolkata য়। আজও Kolkata র অন্যতম জাঁকজমকপূর্ণ এলাকা পার্ক স্ট্রিটের সেন্ট জেভিয়ার্স কলেজের বিপরীতে রফি আহমেদ কিদওয়াই রোড ও পার্ক স্ট্রিটের সংযোগস্থলে ভগ্নদশাওয়ালা মুর্শিদাবাদ হাউস অনেক কিছুরই প্রমাণ দেয়। খণ্ডিত পশ্চিমবঙ্গে মালদা, মুর্শিদাবাদ, Kolkata, বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং কোচবিহারে ব্যাপক সংখ্যক ওয়াকফ সম্পত্তি জবরদখল এবং বেদখল হয়েছে। দু হাজার এক থেকে দু হাজার তিন সাল পর্যন্ত বামফ্রন্ট সরকারের সময় তৎকালীন সংখ্যালঘু মন্ত্রী মোহাম্মদ সেলিম ঘোষণা করেছিলেন ওয়াকফ ইজ ওয়াকফ, তাকে বেদখল হতে দেব না। কিন্তু তিনিও তা উদ্ধার করতে পারেননি। তারপরে সংখ্যালঘু মন্ত্রী আব্দুল সত্তার এ ব্যাপারে উদ্যোগী হয়েছিলেন ঠিকই, তিনিও কিন্তু ওয়াকফ সম্পত্তির হাল হকিকত স্বাভাবিক করতে পারেননি। আজও ঠিক সেই অবস্থা। ভারতের বা পশ্চিমবঙ্গের ওয়াকফ সম্পত্তিগুলি সঠিকভাবে কাজে লাগালে এখানকার মুসলিমরা তাদের নিজের সম্পত্তিতেই রাজা হতে পারত। এর জন্য মুসলিম সমাজের একাংশ কিন্তু কম দায়ী নয়। শুধু রাজনৈতিক দল কিংবা হিন্দু অথবা অমুসলিমদের দোষ দিয়ে কী লাভ? পশ্চিমবঙ্গে বেহিসাবি ও সীমাহীনভাবে ওয়াকফ সম্পত্তি আজ বেদখল এবং জবরদখল হয়ে রয়েছে তেইশটি জেলার মধ্যেই। তার দায় মুসলিম সমাজের অর্থলোভীরাই, তার দায় মুসলিম সমাজের অর্থলোভীদেরই। এই দায় তারা কিন্তু এড়াতে পারবেন না। তারপরও সরকারি উদাসীনতা এবং উপেক্ষা তো রয়েইছে। ক্ষমতাধর রাজনৈতিক দলের প্রভাব খাটিয়ে মোতাল্লিকে পয়সার লোভ দেখিয়ে রাজনৈতিক নেতাদের মদতপুষ্ট প্রমোটাররা দখল করেছে সেই সব ওয়াকফ সম্পত্তি। যখন যে সময় যে রাজনৈতিক দল ক্ষমতায় থেকেছে তারাই করেছে। মুসলিম সমাজের একাংশ আর্থিক লোভ গিলেছে এবং রাজনৈতিক দলের শিকার হয়েছে। পশ্চিমবঙ্গ ওয়াকফ বোর্ড কিংবা জাতীয় ওয়াকফ বোর্ডকে ঠুটো জগন্নাথ করে রাখা হয়েছে। এই সংস্থাগুলি তাদের স্বশাসিত ক্ষমতা প্রয়োগ করতে পারেনি। উদার মুসলিমদের দান করে যাওয়া ওয়াকফ সম্পত্তি অর্থলোভী ও সুবিধাবাদী মুসলিমদের নিয়ে ক্ষমতাসীন রাজনৈতিক দলের মদতপুষ্ট প্রমোটাররা দখল করেছে, আর মুসলিমরা যে কানা সে কানাই রয়ে গিয়েছে।
এখনও পশ্চিমবঙ্গে মুসলিম অবহেলিত বলে গলা ফাটাতে হয়, অপেক্ষা করতে হয় রাজ্য সরকারের অনুদানের জন্য, তোষণ করতে হয় উন্নয়নের জন্য। অথচ যদি মুসলিমরা নিজেদের যোগ্য সম্পত্তির অধিকার বুঝে নিতে পারত, তাহলে কারোর মুখাপেক্ষী হতে হতো না। এখনও দেশের মুসলিম শিক্ষা অনেক পিছিয়ে। সাচার কমিটির রিপোর্টে স্পষ্ট উল্লেখ আছে, মুসলিম অধ্যুষিত এলাকাতে সরকারি স্কুল, কলেজ, হাসপাতাল, পোস্ট অফিসের সংখ্যা প্রয়োজনের তুলনায় অনেক কম। হিন্দু সম্প্রদায়ের তুলনায় মুসলিম সম্প্রদায়ের মানুষের শিক্ষার হারও অনেক কম, অর্থনীতির গ্রাফও অনেকটাই নিচে। অথচ দেশের তৃতীয় বৃহত্তম পরিমাণ সম্পত্তির অধিকারী যে সম্প্রদায়, সেই সম্প্রদায়ের এমন করুণ দশা কেন? মুসলিম সম্প্রদায়ের জমির উপরে গড়ে ওঠা সরকারি প্রতিষ্ঠানগুলোর কোথাও নেই ওয়াকফ বোর্ডের নাম, আর এটাই কঠিন সত্যি।